হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ছানা দিয়ে রসমালাই বানাবো। সেই দিনও বানিয়েছিলাম, কিন্তু সেই রসমালাইটা একটু শক্ত হয়ে গিয়েছিল, কারণ সেখানে আমি একটু ময়দা বেশি দিয়ে ফেলেছিলাম। তো দ্বিতীয় নাম্বারে আমি আবার শুরু করলাম দ্বিতীয়বারের মতো রসমালাই বানানো। ছানাগুলোকে ভালো করে মথে নেব, মানে মেজে নেব, আটা যেভাবে কাই করে সেই আটার কায়ের মতো ভালো করে মেজে নিলে একটু নরম হবে, নরম হলে খেতে মজা হয়, সফট থাকে। সেই চিন্তা ভাবনা করে আর ছানাটাকে একেবারে খুব ভালো করে মেজে নিচ্ছি, যে এত ভালো করে মাজবো যে কোনো কিছুই যেন একটু শক্ত না থাকে, যেন নরম হয়ে যায়। তাই যে আমার যতটুকু সাধ্যে কুলায় আমি সেভাবেই চেষ্টা করছিলাম ছানাগুলোকে ভালো করে মেজে নিতে। কিন্তু আমি তো আবার একটু মাতাব্বর, একটু মাতাব্বর বেশি করি, মনে করি যে আরও ভালো কী করে করা যায়। একটু ভালো হয়েছে, একটু ভালো তো চলবে না, সেটাকে আরও বেশি ভালো করতে হবে। তাই আরও বেশি ভালো করার জন্য এটার মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে এটাকে আমি আবার ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মেজে নিয়ে সবগুলোর মাঝখানে এটাকে মানে সবগুলোর সাথে মিলিয়ে নিয়েছি চিনিটা। তো ভালো করে মাজার পর যতক্ষণ আমি চিনি মেখেছি ততক্ষণ ভালোই ছিল, কোনো সমস্যা ছিল না, সুন্দরভাবে মাখা জোখা হচ্ছে। এর আসল আকর্ষণ আসলে শেষের দিকে, যে আমার কারুকার্যটা কতটুকু মানে কাজ লেগেছে। তো বেশি মাতাবুড়ি করলে যা হয় এটা আর কি বুঝবেন। দেখলাম এখানে এইভাবে মানে দলা করলে এই যে মিষ্টিগুলো বানানো হয়ে যাবে, এইভাবে আমি একটু দেখে নিচ্ছিলাম। তো এই হচ্ছিলো আমার মানে প্রথম পর্যায়ের কাজ। কিন্তু তারপর চিন্তা করলাম যে এত ভালো হচ্ছে যখন আরেকটু ভালো করি। তো এটার ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আবার সেই মানে আমার ছানাটাকে ভালো করে আবার বেকিং সোডার সাথে মিলিয়ে নিলাম। কারণ আমার স্বাদ মিটি মানে স্বাদ মিটছিল না যে আরও কত ভালো করা যায়, আরও ভালো করব। এই আরও ভালো করতে করতে আমার অবস্থা কি হয় এটা দেখবেন। তো এ আরও ভালো করার আশা যখন বেকিং সোডা দিলাম তখন দেখলাম যে পানি ছেড়ে দিয়েছে আমার ছানা থেকে। এখন কি উপায়, কারণ আমার ঘরে ময়দা নেই, আমি তো ময়দা দিতে পারবো না। তারপর দিলাম গুঁড়া পাউডার, মানে আমাদের চায়ের যে দুধ ছিল চায়ের দুধগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটাকে আবার পাউডার দুধের সাথে ছানাটাকে মিলিয়ে নিলাম, যে এটা হয়তো বা দিলে দলা পাকাবে, তখন আমি ছোট ছোট করে মিষ্টি বানাতে পারবো। তো এইগুলো বানানোর পরে হচ্ছিল কি আঠা আঠা হয়ে গেছে, আমি মিষ্টি বানাতে পারছিলাম না, হাত থেকে ছাড়াতে পারছিলাম না। তখন কৌশল করলাম যে শিরা করি, শিরার মধ্যে আমি হাত দিয়ে আস্তে আস্তে টুপ টুপ করে এভাবে ছেড়ে দেব। তা হাত দিয়ে এভাবে দেখেন ছেড়ে দিয়েছি। তো মিষ্টিটা এইভাবে জাল দেওয়ার পর দেখলাম যে শক্ত হয়েছে কিনা উঠিয়ে নিয়েছে, কেন আমার ভয় ছিল যে ছানাটা হয়তো বা আলাদা হয়ে যেতে পারে, যেহেতু ময়দা দিইনি।
তো পানিতে দেওয়ার পর দেখলাম যে না, এটা দলা পাকিয়েই আছে। একটা বিষয় হয়েছিল যে আমি যখন গুঁড়ার দুধটা দিয়েছি সেই গুঁড়া দুধের গুঁড়াগুলো হয়তো বা আলগা হয়ে গিয়েছিল, আমার ধারণা আর কি এটা। তো এই এইটাই মিষ্টির হলো এই অবস্থা, পানিতে দিয়ে ভেসে থাকলে হবে, কাঁচা থাকে। তো আমি পরে আরও দুই কেজি দুধ এইভাবে জাল দিয়ে প্রায় এক কেজির মতো করে ওইটার ভিতরে আমি রসমালাইগুলো দিয়ে দিয়েছি। যে আর পাকামি করব না, বেশি পাকামি করলে যা খাওয়া যাবে সেটাও শেষ হয়ে যাবে। দুই কেজি দুই কেজি চার কেজি দুধই মাটিতে জলে চলে যাবে, এই চিন্তা করে আর কিছু করলাম না। দুধটাকে ঘন করে জাল দিয়ে এই মিষ্টিগুলো ওটার ভিতরে ছেড়ে দিলাম, যে খাওয়া যেন যায় সেটা করা যায়। তবে খেতে এত মজা হয়েছিল যে আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই। আর নিজেরা বানিয়েছি সেটার জন্য না, এটা আসলে দুধগুলো এত ঘন করে দুধ দেওয়া হয়েছিল আর ও সেই দুধের সরগুলো ছিল সাথে, তো মালাইটা আসলে খুবই টেস্টি হয়েছিল। যে এই রসমালাইয়ের যে মালাইটা এসে এটাতে কিন্তু আসল স্বাদ। আর মিষ্টিগুলো এত নরম হয়েছিল যে যেগুলোকে আমরা বলি ছানার মিষ্টি, যেটা বলে ছানার মিষ্টির মতো হয়ে গিয়েছিল, খেতে খুব ভালো লাগছিল। আসলে অনেক সময় যে জাফরান মিষ্টিটা আনি, যে ওই জাফরান মিষ্টির মতো সফট হয়ে গিয়েছিল এই রসমালাইটা, খেতে অসাধারণ লেগেছিল। আমার ইচ্ছে হয়েছিল যে আমি সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াই, দেখো দেখো ইউরোকে আমি কত সুন্দর রসমালাই বানাতে পারি। তো এই আমার মাতাব্বরের রসমালাই এত দূর, তবে আমি হেরে যাব না, আমি আবারও রসমালাই বানাবো, তখন হয়তো বা এর চেয়েও ভালো হবে, দেখতে আর সুন্দর হবে। কারণ আমি হাল ছেড়ে দেওয়ার পাত্রী না, আমি দিন দিন বানাতেই থাকবো যতক্ষণ পর্যন্ত একুরেট মানে একেবারে সেম দোকানের মতো না হয় অতদিন পর্যন্ত আমি রসমালাই বানাতেই থাকবো। তো আপনারা আমার সাথে থাকবেন আর আপনাদেরকে সবাইকে রসমালাই বানিয়ে খাওয়াবো বলেই আমার প্রচেষ্টা, আমার এই চেষ্টা চলতেই থাকবে। তো দোয়া করবেন যেন রসমালাইগুলো আমি পরে এরপরে একটা মিষ্টির দোকান দিব আর সেখানে রসমালাই বানিয়ে বানিয়ে বিক্রি করব। এই জন্য আর কি রসমালাই বানানোর অভিজ্ঞতা অর্জন করছি। তো আপনার দোয়া করবেন যেন আমি রসমালাইটা খুব তাড়াতাড়ি ভালো করে বানানো শিখে যাই, আর শিখে আপনাদের সবার আগে আপনাদের সবাইকে আমি রসমালাই বানিয়ে খাওয়াবো। আর সেই রসমালাইয়ের নাম হবে লাকী রসমালাই। তো আপনাদের সবাইকে রসমালাইয়ের দাওয়াত রইল বন্ধুরা। কে কে রসমালাই পছন্দ করেন বলবেন। আমি এক পাতিল রসমালাই বানিয়েছি আর এটা খেতে অসাধারণ হয়েছিল। পরের দিন আর খেতে পাইনি, সব খেয়ে ফেলেছে। তো আমার ইচ্ছে ছিল আমি সাত দিন ভরে খাবো, কিন্তু সাত দিন পর্যন্ত আর ধৈর্য হয়নি, পরের দিনই সব রসমালাই আমার শেষ হয়ে গেল। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি দোয়া করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।